সপ্তাহখানেক আগে বিজেপিতে যোগ দেওয়া তৃণমূলের জেলা পরিষদ সদস্য আবারও ফিরে এলেন তৃণমূলে। কিছুদিন আগে বিজেপি দাবি করে মালদা জেলা পরিষদ তাদের দখলে। যদিও মালদা জেলা তৃণমূলের সভানেত্রী মৌসম বেনজির নূর বলেন, মালদা জেলা তৃণমূলের দখলেই রয়েছে। অবশেষে সেই বিজেপিতে যোগ দেওয়া জেলা পরিষদ সদস্যদের মধ্যে একজন ফিরে এলেন তৃণমূলে। ঘরের ছেলে ফিরল ঘরে। তবে এই ঘরে ফেরা নিয়ে নিজেদের মধ্যে দেখা গিয়েছে বেশ কিছুটা গোষ্ঠী কোন্দল। বেশ কিছুদিন আগে ঢাকঢোল পিটিয়ে মালদা জেলার তৃণমূলের 14 জন জেলা পরিষদ সদস্য সহ বেশ কয়েকজন কর্মাধ্যক্ষ জেলা পরিষদের সভাধিপতি হাত ধরে যোগদান করেন বিজেপিতে। কিন্তু সপ্তাহ গড়াতে না গড়াতেই হরিশ্চন্দ্রপুর ৯ নম্বর জেলা পরিষদের আসনের সদস্য সন্তোষ চৌধুরী সিদ্ধান্ত বদল করে বিজেপি ছেড়ে ফিরলেন তৃণমূলে। সোশ্যাল মিডিয়ায় সন্তোষ চৌধুরীকে তখন গাদ্দার আখ্যা দিয়ে তৃণমূলের নেতাকর্মীরা লাগাতার পোস্ট করেছিলেন। কিন্তু সপ্তাহ গড়াতে না গড়াতেই সাংবাদিক বৈঠক ডেকে সন্তোষ চৌধুরী নিজেই প্রকাশ্যে জানালেন তিনি বিজেপিতে যোগদান করেননি, রয়েছেন তৃণমূলেই। উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নামে মিথ্যে কুৎসা রটানো হচ্ছে, এই জন্যই তিনি সরব হয়েছেন। এলাকার তৃণমূল নেতৃত্বের দাবি, শুধুমাত্র দলের মনোবল ভেঙে দেওয়ার জন্য এই ধরনের মিথ্যে খবর বিজেপি ছড়াচ্ছে। সন্তোষ চৌধুরী কখনোই বিজেপিতে যাননি, একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, তার জন্যই এই মিথ্যে খবর প্রচার হয়ে গিয়েছে। এলাকার বিজেপির নেতৃত্ব দাবি করছে, এলাকার তৃণমূল নেতৃত্ব ভয় দেখিয়ে চাপ দিয়ে সন্তোষ চৌধুরী সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছে। তিনি বিজেপিতে যোগদান করেছিলেন, তার জন্য নির্দিষ্ট কাগজও স্বাক্ষর করেছেন। এখন চাপের মুখে নথি স্বীকার করে সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। এ প্রসঙ্গে ৯ নম্বর জেলা পরিষদ আসনের সদস্য সন্তোষ চৌধুরী কি বলেছেন শুনব।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন খবর। আমি বলে দিই, গত 8 মার্চ একটা লিস্ট আমাদের সভাধিপতি 15 জনের নামে যে লিস্টটা দিয়েছিলেন, ওই লিস্টে আপনারা নিশ্চয়ই জানেন যে ওই লিস্টের মধ্যে অনেকজন আনপ্রেজেন্ট ছিলেন, তার মধ্যে আমিও কিন্তু আনপ্রেজেন্ট ছিল। এবং গত 8 মার্চ থেকে আজ অবধি, আজকে ডেট অবধি যেটা একটা ভুল বাতাবরণ একটা ছড়িয়েছিল, এবং বিশেষ করে আমার যে এই হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে আপনারা বলেন যে আমার নাম ছিল কি আমি বিজেপিতে চলে গেছি, এইরকম কোনো আপনারা কোনো মিডিয়া বা কোনো কোথাও আমাকে কি দেখতে পেয়েছিলেন? বা কোনো বিজেপির সমর্থন বা বিজেপি আমাকে কোনো এক্সটেপ বা কোনো কি এরকম কোথাও কিন্তু আপনারা পাননি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন খবর ছিল। এটা কেউ বা কারা বদমাশি করে এটাকে রটিয়েছিল এবং আমার এরিয়ায় এটা ফেসবুকের মাধ্যমে কিছু লোক বদমাশি করে এটাকে রটিয়েছিল। আমি তৃণমূলেই ছিলাম এবং তৃণমূলেই আছি এবং তৃণমূলেই থাকবো।
এদিকে সন্তোষ চৌধুরীর দলত্যাগের খবর চাউর হওয়ার পরেই ফেসবুকে সন্তোষ চৌধুরীকে গাদ্দার বলে অভিহিত করে পোস্ট করেছিলেন তৃণমূলের তুলসীহাটা অঞ্চলের সভাপতি মনোজ রাম। তিনি কি বলেছেন শুনব।
দেখুন, আমাদের দল থেকে আমরা অনেক কষ্ট করে ওনাকে জিতিয়েছিলাম।
এবং সেই জায়গায় উনি বিজেপিতে গেছেন। শুভেন্দু অধিকারী মঞ্চে যে 11 জনের জেলা পরিষদ সদস্যের নাম নিয়েছিলেন, তার মধ্যে সোনু চৌধুরী ছিল একজন। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে উনি দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। অঞ্চল সভাপতি হিসাবে আমি তার প্রতিবাদটা গাদ্দার হিসাবে করেছিলাম।
এ প্রসঙ্গে বিজেপির সভাপতি রূপেশ আগরওয়ালের বক্তব্য শুনব।
আমাদের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত ৯ নম্বর জেলা পরিষদ, সেখান থেকে তৃণমূল কংগ্রেস থেকে পাস করেছিল সোনু চৌধুরী। সে কিছুদিন আগে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছিল, বিজেপিতে যোগদান করেছিল। তার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে। আমাদের যে রাজ্যের হেস্টিংস পার্টি অফিস, সেখানে যোগদান করেছিল। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি কাউকে শর্ত দিয়ে যোগদান করাই না। ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে গেলে পরে নিঃশর্তভাবে যোগদান করতে হবে, নিঃস্বার্থভাবে যোগদান করতে হবে এবং ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসাবে থাকতে হবে। ভারতীয় জনতা পার্টির যারা বুথ স্তরের কার্যকর্তা তারাও একজন সৈনিক, মণ্ডল স্তরের যারা আছে তারাও একজন সৈনিক এবং রাজ্য স্তর কেন্দ্র স্তরে যারা আছে সবাই কিন্তু একজন সৈনিক হিসাবে পরিচয় দেয়। তারপরে দল তাদের গুণাবলী বিবেচনা করে তারপর তাদেরকে পদ দেওয়া হয়। তো সোনু চৌধুরী নাকি যোগদান দেওয়ার পরে, বিজেপিতে যোগদান দেওয়ার পরে বিধায়কের টিকিটের জন্য নাকি আবেদন করেছিল, বিধায়কের টিকিটের জন্য দাবি করেছিল, বললো নাকি বিধায়ক টিকিট দিলে পরে ও বিজেপিতে থাকবে। কিন্তু আমরা সেই ধরনের কোনো শর্ত মানতে রাজি নয়, ভারতীয় জনতা পার্টি নারাজ।
হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি মানিক দাসের বক্তব্য শুনব।
এই ব্যাপারে কিছু নতুন কিছু বলার নেই, সেই দলেই ছিল, কিন্তু একটা মধ্যেখানে ভুল বোঝাবুঝি হয়েছিল। সেই জন্য ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং জেলার নেতৃত্ব আমাকে বলেছিল যে ব্যাপারটা দেখতে, এবং তার সাথে কথাবার্তা বলি এবং পরবর্তীতে আমি জানতে পারি যে সে একটা আপিল করেছে ডিস্ট্রিক্ট কমিটিকে যে আমি দলেই রয়েছি, যে ভুলভ্রান্তি হয়েছিল সেটা আমরা মিটিয়ে নিয়েছি। এবং আজকে সে প্রকাশ্যে লোকাল সংগঠনকে চাঙ্গা করার জন্য, লোকাল সংগঠনের মধ্যে যে ভুল বিভ্রান্ত সৃষ্টি হয়েছিল সেই জন্য আজকে প্রকাশ্যে সে টিএমসির হয়ে নিহারদার হয়ে প্রচারে বেরিয়েছিল।
ভোটের প্রাক্কালে রাজনীতির রঙ্গমঞ্চে চলছে দলবদলের নাটক। মানুষ এই দলবদলের রাজনীতি কিভাবে নেয় সেটাই এখন দেখার। Bureau report, NBTV.
Banabithi picnic spot and resort শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহল মুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।